এইভাবে কার কার বৃষ্টিতে ভিজে ভিডিও বানিয়ে না ভালো লাগে? আমি কোনোদিন অ্যাকচুয়ালি ট্রাই করি নাই, বাট এটা আমি ভাবলাম যে কোনোদিন ট্রাই করি নাই, তো ভাবলাম যে বৃষ্টি ছাদের উপরে আইসি, বৃষ্টিও নামছে, তো তার জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো আমি কোনোদিন বৃষ্টিতে ভিজি না, আমার কি কয় শরীর খারাপ হবো দেখে আমি কোনোদিনও বৃষ্টিতে ভিজি নাই। তো আজকে মানে এত সুন্দর একটা বৃষ্টি দিছে, মানে যেমন অল্প গরম গরমও দিছিল, অল্প বৃষ্টিও দিছিল, এত সুন্দর একটা বৃষ্টি। তো আমি ভাবলাম যে কোনোদিনই বৃষ্টিতে ভিজি না, তো তার জন্য আমি অল্প বৃষ্টিতে ভিজি। তো আমাকে ছাদের উপরে আজকে বৃষ্টিতে ভিজে ভিজে কি আছে না আছে অল্প আমি অল্প শেয়ার করে দিই। ভাবে এটা আবার ভাবেন না যে আমাকে ছাদ, আমি ভাড়াই ভাড়াই থাকি। ছাদের উপরে আছে এই যে রশি, রশি আছে, মানে কাপড় চোপড় হুকা দেওয়া না, যার যার রশি টানিয়ে নিছে হে হে। আর হইছে আপনার এই যে পানির ড্রাম, পানির ড্রাম মানে এটা হইছে আপনার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, বহুত গুণা ড্রাম আছে। তো তার জন্য আর আমাকে ছাদটা অল্প অল্প ঘুরাই ঘুরাই দেখাইতেছি। এই যে আমাকে ছাদটা এন থেকে বহুত বেশি বহুত বেশি অল্প আহ বহল আছে। আমাকে ছাদটা ছোট মোটো সব না, বহুতই বড় দেখাইতেছি। আর আমার তো বৃষ্টিতে ভিজা তো খুবই ভালো লাগতেছে। I love you so much বৃষ্টি, I love you. Actually আমার ওয়েট ওয়েট আইতাছি রো। আর হয়েছে ওই যে ছয় নম্বর আমাকে পানির ড্রাম। আর এই যে এই এই যে ওই যে জায়গায় ফলা ফার্স্টে আইছিলাম, ওই জায়গায় একটা আহ কায়া বসছিল, ভাবলাম যে দরবার গেতাছি, একটা ছাদের উপর একটা বেটি বেটি আইছিল, তার জন্য আমি ধরা হলাম না, মানে বেরিয়ে আইছিল, ভাবছি যে বেটি যাওয়ার পরে আমি কায়াটারে ধরবো, বাট আমি ধরা হয় তারপর বেটিতে যা গেল আর কায়াটা গেল, আমি ভিডিও করা হারি না, এবারে ভিডিও বিফল হয়ে গেছে। তো হয়েছে আমাকে ছাদের থেকে মেলা বিল্ডিং দেখা যায়, আমি দেখাই এই যে দেখেন নিচের রাস্তাগুলো কিন্তু দেখা গেছে। ওই যে হইছে তলে দোকানপাট, দোকানপাট ওইটা। আর কত সুন্দর একটা দৃশ্য, তাই না? কত সুন্দর দেখতে। আহ মানুষের যখন মন খারাপ লাগবো তখন এই যে ছাদের উপরে হ্যাঁ মানে খাড়ে খাড়ে থাইকা বৃষ্টিতে ভিজলেও ভালো লাগবো, আর এমনিও ভালো লাগবো। তো আমি বেশি বৃষ্টিতে ভিজবার চাই না, যেহেতু আমার শরীর খারাপ করবো। আমি আজকে প্রথমবার আজকে আমি বৃষ্টিতে ভিজলাম। তো আজকের মতো জায়গা, যদি শরীর খারাপ করবো তো আপনারা কেউ বৃষ্টিতে ভিজেন না, আমি ভিজলাম দেখে আপনারা কেউ ভিজেন না। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, কোথাও হবে।